আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। যারা নার্সিং চাকরি প্রার্থী আছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গত 20 মে 2025 তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত সিনিয়র স্টাফ নার্স অথবা স্টাফ নার্স পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যার পদ সংখ্যা হচ্ছে 41। বেতন স্কেল 12,500 থেকে 30,230 পর্যন্ত, গ্রেড হচ্ছে 11তম। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারীর বয়স 24 মে 2025 তারিখে 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অন্যান্য সার্কুলারের মতোই সব বিবরণ এখানে দেওয়া আছে। আমরা একটু নিচের দিকে দেখি আবেদন করা যাবে কবে থেকে। এখানে 12 নম্বর অপশনে বলা আছে, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 24 মে 2025 সকাল 10টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 26 জুন 2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। আবেদনপত্র সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ যত টাকা নির্ধারণ করা হয়েছে তত টাকা জমা দিতে হবে। এখন কত টাকা জমা দিতে হবে সেটা একটু পরে আমি দেখাচ্ছি। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর স্বাক্ষর হতে হবে 300 × 80 পিক্সেল, রঙিন ছবি 300 × 300 পিক্সেল করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আবেদনপত্র সম্পন্ন করে অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটা বারবার যাচাই করতে হবে যেন কোনো ভুল তথ্য সংযোজিত না হয়ে থাকে। টাকা পেমেন্ট করার পর আর কোনো সংশোধন করা যাবে না। টাকা পেমেন্ট করার আগ পর্যন্ত সতর্কতার সহিত তথ্যগুলো যাচাই বাছাই করতে হবে। টাকা পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ 150 টাকা, সার্ভিস চার্জ বাবদ 18 টাকা, মোট 168 টাকা। তবে অনগ্রসর নাগরিকগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা, সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে অনগ্রসর নাগরিকগণ বলতে বোঝানো হয়েছে যারা আর্থিকভাবে অসচ্ছল, প্রতিবন্ধী বা কোনো আর্থিক সংকটে আছেন, এদেরকে বোঝানো হয়েছে।
বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ আবেদনপত্র জমা দেওয়ার পরও টাকা পেমেন্ট করার আগ পর্যন্ত ওই আবেদন সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য হবে না। টাকা পেমেন্ট করলে আবেদনটা সম্পূর্ণ হবে। ওকে, সার্কুলারটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে বা এখান লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করে নিতে চান, তাহলে ডিসক্রিপশনে সব ইনফরমেশন দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে নক দেবেন। ধন্যবাদ সবাইকে।